মেরিল মিল্ক সোপ বার। এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
শুভ সন্ধ্যা দর্শক, স্বাগত জানাচ্ছি Meril milk soap bar cafe লাইভে। আপনাদের সঙ্গে আছি আমি খান তাজনিন আহসান। আজকেও একজন অতিথি নিয়ে হাজির হয়েছি। খুব একটা শিরোনামে যাব না, কারণ জীবন ভাই মেকআপ করে আসেন আজকে। Let's welcome Sharaf Ahmed Jibon.
<laughs>
কেমন আছেন?
মেকআপ করে আসেননি মানে আমি কি মেকআপ করে বের হই? আপনি এটা কি বললেন? আচ্ছা, ভালো আছি।
আসলে কি মেকআপ করে বের হওয়াটা কতটা ইম্পর্টেন্ট?
আমি শুটিং এও কখনো আমি ইউজুয়ালি মেকআপ করি না। এটা হলো যে আমার স্কিনটা খুবই অয়েলি। That's why আমি ওই এটা হলো যে এটা রিমুভ না করলে মানে ক্লোজ শটে দেখা যায় মনে হয় যে রিক্সা চালায় আসছি এরকম মনে হয় আরকি। আর আমি আসলে তাই কাইন্ড অফ এটা আমি অনেকটা দূর আমি হেঁটে আসছি।
এমনি আচ্ছা।
কারণ আমি লেট। আপনাদের প্রোগ্রাম ছিল মনে হয় ৭টায়। এজন্য আপনাকে, প্রোডিউসারকে এবং যারা আমাদের দর্শক আছেন তাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি।
না, না, not at all. আপনি সময় দিয়েছেন এতেই আমরা অনেক খুশি। এমনিতেই এই যে মেকআপ নিয়ে শুরু করলাম ভাইয়া, বলেন তো একটু আমাকে যে যারা পুরুষ অভিনয় শিল্পী আছে, যারা ক্যামেরার সামনে কাজ করে, তাদের জন্য আসলে মেকআপটা কতটা ইম্পর্টেন্ট?
হুম, হুম।
অনেকেই জানে না, অনেকেই বোঝে না কিন্তু।
মানে কি বুঝে না?
মেকআপটা কতটা ইম্পর্টেন্ট? ছেলেরাও কি আবার মেকআপ করে নাকি?
<laughs> যে মেকআপের কি এমন কোন পার্টিকুলার ডেফিনিশন আছে যে খালি মেয়েরাই করবে?
মানে মেকআপ ছাড়াও কাজ করা যায় কিনা?
না, এটা আসলে ডিপেন্ড অন আপনি ক্যারেক্টার। আমি যখন ছবিওয়ালায় কাজ করতাম, সেটা অনেক আগের কথা আমি বলছি। তো তখন আমি দেখতাম যে কেউ মেকআপ করত না। কারণ উনি আমার বস মোস্তফা সরোয়ার ফারুকী উনার ছিল যে মেকআপটা যদি ঐরকম ন্যাচারাল না হয় তাহলে মেকআপ না করাই ভালো।
হুম।
সো এখন একটা ছেলেকে আপনি কতটুক মেকআপ করবেন কি করবেন না এটা depends on the character and চরিত্র অ্যান্ড ডিরেক্টরের চয়েস যে আমি আমার চরিত্রটাকে আমি এভাবে দেখব।
চরিত্রের উপর ডিপেন্ড করে।
আমি ইউজুয়ালি যখন অ্যাক্টিং করি অন স্ক্রিনে আমি খুব কম চেষ্টাই করি যে মেকআপ না করার জন্যে। তো বলে যে একটু পাফ দিয়ে দিচ্ছি, যে শব্দটা একটু আগে আমি খুঁজে পাচ্ছিলাম না আরকি।
একটু একটু পাফ দেওয়ার জন্য।
সো
আচ্ছা, আমরা প্রথমেই আপনার কাজ নিয়ে একটু জানতে চাই। আপনার চক্কর কেমন চক্কর দিচ্ছে?
চক্কর তো আমরা তো আসলে চক্করেই আছি। চক্কর দিচ্ছে, আমার যেরকম এক্সপেকটেশন ছিল আমার মনে হয় তার চেয়ে আরো বেশি চক্কর দিচ্ছে। আমাদের এতটাও আমাদের এক্সপেকটেশন ছিল না। আমরা হয়তো ভাবছিলাম যে রিলিজ দিব এতগুলো ভালো ছবি।
কেন কেন এত এক্সপেক্ট, বড় পর্দায় রিলিজ দিচ্ছেন, একটা বিশাল এক্সপেকটেশন থাকার কথা না?
বিশাল এক্সপেকটেশন আমার কোনো কিছু নিয়েই থাকে না। আমার চাহিদা খুবই কম। আমি খুব সাধারণ মানুষ। আমার জীবনযাপন সাধারণ, আমার স্বপ্ন সাধারণ, আমার এক্সপেকটেশনও সাধারণ। সো ওই জায়গা থেকেই আর কি আমাদের ছিল যে আমরা মানে একটা ঠিকঠাক ছবি বানাতে চেয়েছিলাম এবং আমাদের ধারণা ছিল আমরা দর্শক যাতে আমাদেরকে পছন্দ করে। ওই জায়গায় আলহামদুলিল্লাহ যে দর্শক পছন্দ করেছে, আমি সিউর আপনি দেখেন নাই, কিন্তু যারা দেখেছে তারা বলছে যে it's good.
এই যে আপনি এইভাবে আমাকে মানে পচানোর চেষ্টা করছেন যে আমি সিউর আপনি দেখেন নাই।
আমি একদমই পচানোর চেষ্টা
আমি যদি দেখে থাকি, আমি যদি তাহলে আপনি কি করবেন?
কিছুই করব না। আপনি একটা
না, না, আমি ঈদের সিনেমা সবগুলো দেখেছি ভাইয়া।
আমারটা ৪ নম্বরে দেখছেন।
আচ্ছা, কত নম্বরে দেখেছি এটা বলতে পারবো না, তবে সবগুলো সিনেমাই দেখেছি।
<laughs> না তো আমি আপনার কাছে উল্টো প্রশ্ন করি, আপনার কেমন লেগেছে?
আমার ভালো লেগেছে। আর আমি আসলে সিনেমা নিয়ে আলাদাভাবে কথা বলতে চাই, সেটা না হয় অফ ক্যামেরায় বলবো, একটু বায়াসড হয়ে যাবে যদি এখন কথা বলি কেমন লেগেছে সেটা যদি সত্য সত্য বলি।
একদমই না, একদমই বায়াসড হওয়ার কিছু নাই। কারণ আপনি একজন শিল্পী, শিল্পীর কাজ হলো সত্যের পাশে থাকা, সুন্দরের পাশে থাকা এবং সত্যের মতো করে কথা বলা।
না, আমি সত্যি আমি না, এছাড়াও আমি আচ্ছা, এটা আমি আপনার প্রশংসা একটু করতে চাই, কারণ আমার স্পেসিফিক্যালি একটু বলতে চাই যে আপনি এই যে সিনেমা হলে হোক বা টেলিভিশনে হোক, অভিনয় ছাড়াও এই যে একটা বিজ্ঞাপন আমরা সবসময় দেখি, জীবনের গল্প আর কি, জীবনের গল্প।
সো এনিওয়ে, আমার নিজের প্রশংসা আমি শুনতে চাই না। হ্যাঁ। হ্যাঁ, জীবনের গল্প, রাইট। ইয়া।
আপনার জীবনের গল্পটা একটু ছোট্ট করে জানতে চাই। আপনি জীবনকে আপনি কিভাবে দেখেন, আর আরো কতটা সহজ হতে পারতো বলে মনে হয় জীবন?
হ্যাঁ, মানে আমি যে জীবনটা এখন যদি পিছন থেকে আসি, আমি যে জীবনটা এখন বেছে নিয়েছি, এই জীবনটার মধ্যে একদিকে যেরকম অনেক আনন্দ আছে, অনেক স্বাধীনতা আছে, অনেক ভালো লাগা আছে, প্রাপ্তি আছে।
হুম। হুম।
আবার সেম টাইম এইটার যে কমপ্লেক্সিটি, এইটা হয়তো অন্য কোনো পেশা বা অন্য কোনো জীবন বেছে নিলে হয়তো এটা হইতো না। আমি যদি আরেকটু পরিষ্কার করে বলি তাহলে জিনিসটা এমন ভাবে দাঁড়ায় যে আমি বিজ্ঞাপন বানাই, অ্যাক্টিং করি, সিনেমা বানাই, সংসার চালাই, অফিস চালাই, এতগুলো কাজ আমি করি
হুম।
আমার পেশাগত কারণেই। কিন্তু আমি যদি পার্টিকুলার একটা পেশা বেছে নিতাম, আমি যদি কৃষক হইতাম কিংবা একটা ভ্যান চালক হইতাম কিংবা আমি শুধুমাত্র ট্রাক ড্রাইভার হইতাম, তাহলে দেখেন জীবনটা কেমন হইতো। আমি যদি কৃষক হইতাম, আমি প্রকৃতির খুব কাছাকাছি থাকতাম, পুকুরে গোসল করতাম, সারাদিন মাঠে কাজ করতাম, শস্য বা যেটাই হোক বিক্রি করতাম, এক ধরনের আনন্দ।
একটু লেস কমপ্লিকেটেড হতো।
হ্যাঁ, আবার ধরেন যদি আমি ট্রাক ড্রাইভার হইতাম, সারা বাংলাদেশ ঘুরে বেড়াইতে পারতাম। রিক্সাওয়ালা হইলে কি হইতো দেখেন, ভ্যান চালক হইলে।
ছোটবেলায় কি হতে চেয়েছিলেন?
আমি যখন থেকে ভাবনা আসে, আমি টিভির পোকা ছিলাম। আমি আসলে এটাই হতে চেয়েছিলাম সত্যিকার অর্থে।
তাহলে নো কমপ্লেইন। <chuckles> টেলিভিশনেই কাজ।
এটা দোষ দিয়ে কোনো লাভ নাই। আমার ভাগ্যকে কিংবা আমার ইচ্ছাকেও আমি দোষ দিতে পারি না। কারণ আমাদের ময়মনসিংহের ভাষায় একটা কথা আছে, ধরা খায়ালছে।
ধরা খেলছে, আচ্ছা, ধরা খেয়ে গেছি আরকি।
ধরা খেয়ালছে তো, হ্যাঁ, ধরা খেয়ে গেছে। তো আমি আমার ইমোশনের কাছে, আমার স্বপ্নের কাছে, আমার ভাবনার কাছে আমি ধরা খেয়ে গিয়েছি।
হ্যাঁ। তারপরও আমার মনে হয় যে কত কত মানুষই থাকে যে স্বপ্নের কাছে ধরা দিতে পারে না বা স্বপ্নটাকে বেছে নিতে পারে না। যেটা আমার পছন্দ সেটাকে পেশা হিসেবে নিতে পারে না। আপনি তো সামনে, ক্যামেরার পেছনে দুই জায়গাতেই কাজ করছেন।
দুটো কি সমানভাবে এনজয় করেন নাকি কিছু বলতে চাচ্ছেন বোধহয় ভাইয়া?
না, এই এই প্রশ্নটা জমে নাই আরকি। মানে
না, আমি বলছি ধরেন আমি মাত্র যে প্রশ্নটা করলাম, আপনি দুদিকেই কাজ করছেন।
হ্যাঁ, হ্যাঁ।
একটাকে একটু বেশি ভালোবাসে কেউ, একটাকে একটু কম ভালোবাসে, একটা একটু বেশি এনজয় করে, একটা একটু কম এনজয় করে। আপনার এরকম কিছু আছে নাকি আপনি কাজ করতে
হ্যাঁ, মানে একদম এক কথায় না, আমি একদমই অন্যমনস্ক হয়ে গেছিলাম মনে হয় যে।
<chuckles>
<laughs> আমি পিছনে।
পেছনে বেশি এনজয় করেন।
ইয়া পেছনে।
আপনার তাহলে শুরুর দিনগুলো জানতে চাই। আপনি মোস্তফা সরোয়ার ফারুকীর কথা বলছিলেন।
হ্যাঁ।
আপনি আসার আগে আমি অনেক গল্প শুনছিলাম আপনাদের। মোস্তফা সরোয়ার ফারুকীর একটা জিনিস আমরা মানে ইন্ডাস্ট্রির বাইরের মানুষ হয়তো জেনে থাকবেন। উনি ওনার ভাই ব্রাদারদের নিয়ে খুব অ্যাক্টিভ ছিলেন। এখনো আছেন কিনা আমি জানি না।
ইয়া অ্যাক্টিভ ইয়া।
এই উনি এখন যেহেতু একটা গুরুত্বপূর্ণ পদে আছে।
হুম।
এই আগের বা পরের ফারুকী ভাইয়ের মধ্যে পার্থক্য কি দেখতে পান?
মানে গুরুত্বপূর্ণ পদে যাওয়ার পরে যোগাযোগটা আর হয়ে ওঠে নাই।
আচ্ছা।
আ বা কিন্তু উনি যখন অসুস্থ হয়ে পড়ছিলেন তখন আমার খুব বেশি যাতায়াত ছিল, যোগাযোগটা অনেক বেশি ছিল। তো এখন উনি একটু বেশি ব্যস্ত আর যেহেতু দূরত্ব মানে কি যে এইটা আমাদের কালচার গুলো তো একটু ডিফারেন্ট।
এটা থেকে কি একটু দূরত্ব বা একটু মন খারাপ কিছু?
আমি সরি এখানে বলা ঠিক হবে কিনা। মানে এটা আমি একদম পার্সোনালি আরকি, ওই জায়গায় আমরা না যাই।
আচ্ছা।
ঠিক আছে? এটা আমার পার্সোনাল ইথিক্স এর জায়গা, এটা আমার পার্সোনাল ফিলোসফির জায়গা যে সো উনি উনার দায়িত্ব পালন করুক।
হুম, হুম।
আমার মানে দেখেন, দিন শেষে তো উনি মানে আমার কাছে তো উনি পিতৃতুল্য মানুষ। মানে দ্বিতীয়বার উনি আমাকে জন্ম দিয়েছেন। আল্লাহ একবার দিছেন আমার বাবা-মার মাধ্যমে, আর আমার প্রফেশনগত যে জায়গাটা এটা তো উনি আমাকে দিছেন। আমি যেটা বিলিভ করি তার সাথে আমার অ্যাটাচমেন্ট আমাকে থাকতেই হবে।
আচ্ছা।
কিন্তু থাকাটা পরে অন্যভাবে হয়ে যায়। সো ইমোশনালি আমরা we are very much connected এটা। আমার ছবি রিলিজ হওয়ার আগে টেক্সট দিয়েছিলাম যে আমি ছবিটা রিলিজ দিচ্ছি। সো এই দোয়া করেন, আল্লাহ ভরসা। উনি বললেন আল্লাহ ভরসা। সো এইটুক আমার মনে হয় লাস্ট ফিউ মান্থের কথা।
তারপরেও যখন ছিলেন, ছবিয়ালে যখন আপনি ছিলেন, ছবিয়ালের সঙ্গে যুক্ত ছিলেন।
না আমরা হ্যাঁ, আমি তো বললাম যে আপনি এই যে আপনি পদের কারণেই হয়তোবা একটু ওনার ব্যস্ততা এবং আমিও নিজে থেকে চাই না এটা। আমরা খুবই একটা ফ্যামিলি।
হুম।
ওনার আসনটা ছিল কখনো বড় ভাই, কখনো রাগী বস, কখনো আমরা আমরা সম্বোধন করি বস হিসেবে। কখনো রাগী বাবা, কখনো মানে খুবই কি বলে এটাকে, বাড়ির খুব বাচ্চা শিশু, এরকম মানে।
বস কি কারোর প্রতি বায়াসড ছিলেন?
এইটা তো হাতের আঙ্গুল যেরকম একরকম না, এটা ওই সময় তো আমাদের নানান জিনিস নানানভাবে মনে হইতো। যখন আমি বসের কোনো ক্লোজলি কাজ করতাম, বেশি ক্লোজলি থাকতাম, তখন ওনারা বলতো, হ্যাঁ, মনে হয় জীবন মনে হয় বেশি পছন্দ করে। আবার হয়তো সুজন কিংবা আদনান কিংবা আশফাক কিংবা এটা ছবিয়ালে নাকি বসের
আপনার সবচেয়ে ক্লোজ কে? ছবিয়ালে।
ছবি হলে আমার সবাই ক্লোজ, কারণ আমি তো একটু আমি মানে আমি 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 ছিলাম সেকেন্ড জেনারেশন আর কি, কিন্তু মিডিয়া জানে ফার্স্ট জেনারেশন, মানে তজু ভাই আর মারজুক ভাই ছিল ফার্স্ট জেনারেশন।
হুম, হুম।
তারপরে আমি আর সত্য সুজন আমরা ঢুকলাম, তখন আমাদের এই বেলটাই ধরেন অনেক লম্বা সময় ছিল আর কি। সো ওদের মধ্যে আবার আমি ছিলাম সিনিয়র আর কি। এবং যেটা হয়েছে কি, পদাধিকার বলে আমার একটু অবস্থান ভালো ছিল, যে আমি একটু ছোটখাটো মানুষ, একটু দৌড়ঝাঁপ পারতাম, একটু কাজ টাজ একটু বেশি করতাম। সো বসের
আমি শুনেছি আপনি নাকি খুব দুষ্টুমিও করতেন। সবার পেছনে লাগেন আপনি।
হ্যাঁ, দুষ্টামি এখনো আজকেও তো করছি একজনের সাথে এখানে। কল দিছে, আমি বলছি যে হ্যাঁ,
হ্যাঁ, সেটাই শুনেছি যে আপনি সবসময় সবার পেছনে লাগেন।
হ্যাঁ,
সেটেও সবাইকে খুব দুষ্টুমি করেন। এটার কারণ কি? এটা কি আপনি বাই নেচারই এরকম?
বাই নেচার এরকম। আমি হেসে খেলে আনন্দে আমি যদি আমার জীবনটা কাটিয়ে দিতে পারি তাহলে অসুবিধা কি?
জীবন ভাই তাহলে সবসময় আমিও এটা শুনেছি আপনি খুব হাস্যোজ্জ্বল একটা মানুষ। আপনি রেগে যান কখন?
এই হাসতে হাসতেই রেগে যাই। এবং আমার রাগ থাকে মাত্র 20 সেকেন্ড।
তাই।
এটা কেউ বুঝে না, কিন্তু 20 সেকেন্ডে পৃথিবী ধ্বংস হয়ে যেতে পারে। সো আমি trying to control myself যে এটা আসলে হুম
I think you should. আচ্ছা, আমরা ছবিয়ালের গল্পে আরেকবার যাব। তবে তার আগে আমরা একটা গেম খেলে নিতে চাই। গেমটা হচ্ছে এই যে জারের মধ্যে কয়েকটা প্রশ্ন আছে।
হুম
এটা অবশ্যই আপনার পরিচিত, আপনার কাছের মানুষজনেরও এর মধ্যে ইনপুট আছে।
ওকে,
এই প্রশ্ন থেকে যেকোনো ৩ টে প্রশ্ন আপনি বেছে দিতে পারবেন আমাকে। দেখতে পারবেন না, যেকোনো ৩ টে চিট আমাকে দিতে হবে।
একসাথে তিনটা দিব না একটা একটা দিব?
আপনার ইচ্ছে।
প্রশ্নই তো পাঁচটা, এত কৃপণ কেন? অনেক
আপনি চাইলে ৫ টা প্রশ্ন করতে পারি, সমস্যা নেই।
না না, পাঁচটা কেন?
কিন্তু এড়িয়ে যাওয়া যাবে না, এটাই হচ্ছে শর্ত।
এড়িয়ে যাওয়াটাও তো একটা গুণ, তাই না?
<chuckles> অভিনীত চরিত্রের জন্য বাস্তব জীবনে গালি খেয়েছেন কখনো?
হ্যাঁ, আমি তো ও মাই গড, আমি ধরতে একটু টাইম লাগলো।
হুম।
এইটা তো প্রতিনিয়ত খাচ্ছি, আজকেও দেখেন প্রচুর আছে এই ছবি পোস্ট করার কারণে। ও মাই গড, এটা মনে হয় পৃথিবীর সবচেয়ে বেশি গালি মনে হয় আমি খাচ্ছি।
<laughs> মিডিয়ায় সিন্ডিকেট কতটা প্রয়োজন?
যারা করছে সিন্ডিকেশন তাদের জন্য প্রয়োজন, বাট আমি সিন্ডিকেশন
সিন্ডিকেট আছে বলে মানছেন?
লোকমুখে শুনি, কিন্তু আমি সিন্ডিকেটে বিশ্বাসও করি না, আমি কোনো সংগঠনে বিশ্বাস করি না, আমি কোথাও ভোটে যাই না, কোনো কিছু করি না। সো আমার এগুলো প্রয়োজনই মনে হয় না।
আচ্ছা, তার আপনার প্রয়োজন মনে হয় না সোজা কথায়।
না, একদমই না।
আরেকটু ভেতরে ঢুকি জীবন ভাই এই কথাটার।
হ্যাঁ হ্যাঁ।
সেটা হচ্ছে আমি একটু নাম ধরেই বলতে চাই। এই যে যেটা বললাম ছবিয়াল হোক বা মোস্তফা সরোয়ার ফারুকীর একটা বড় গ্রুপ আছে আপনাদের। আপনারা অবশ্যই অনেক ক্লোজ এবং আপনারা সবাই বেশ ট্যালেন্টেড।
হুম।
জানি না এখন কতটা ক্লোজ আপনারা। আমরা তো বাইরে যারা দর্শক আছি আমরা জানি।
আমি বেস্ট ট্যালেন্টেড বললে আমাকে বাদ দিয়ে বলেন, আমি পরিশ্রমী মানুষ, আমি ট্যালেন্টেড মানুষ না।
মানে যেটা আপনাদের ভাই ব্রাদার বলেন আপনারা। না, না। অফ কোর্স আমরা সেটা তো আমরা দেখি, আপনার দর্শকও জানে।
আচ্ছা যাই হোক বলেন, একটু প্রশংসা করবেন।
আচ্ছা, এখন ধরেন কেউ কম বেশি এটা আপনাদের বিষয়। কিন্তু আমি বলছি সিন্ডিকেট কথাটা অনেক সময় ফারুকী ভাইয়ের ভাই ব্রাদারদের ক্ষেত্রে এটা ব্যবহার করা হয় কিন্তু। আমি জানি না আপনি সোশ্যাল মিডিয়ায় দেখেছেন কিনা, অনেক পত্র পত্রিকা টেলিভিশনেও অনেকেই বলেন যে ওই যে একটা গ্রুপ বা ওই যে একটা সার্কেল, তারাই কাজ করছে, তারাই কাস্টিং করছে, তারাই বাছাই করছে, তারাই খবরে আছে। এটা কি আপনার সত্য মনে হয় নাকি আপনি না করবেন?
আমি তো ভিতরের আছি তো, সো আমি আসলে এটা আমার জন্য এটা প্রশ্নটা করা একটু ডিফিকাল্ট হবে। আমি যদি ছবিয়াল থেকে এরকম কোনো সুযোগ থাকতো যে ৩ বছরের জন্য তুমি ছবিয়ালের বাইরে, তুমি ভাই ব্রাদারের বাইরে, বা ২ বছরের জন্য, ৬ মাসের জন্য, তাহলে আমি বাইরে থেকে জিনিসটা অবজার্ভ করতে পারতাম।
তারপরেও ধরেন
বাট আমাদের we are very much united. এইটা একটা তো, এটা একটা it's a threat for others.
না, না, আপনারা এক্সট্রা একটা Privilege পেয়েছেন কিনা কোথাও, বা আপনারা প্রিভিলেজটা তৈরি করে দিচ্ছেন কিনা এই গ্রুপের জন্য?
মানে মানে কি টাইপের প্রিভিলেজ? মানে আজকে আমাকে ডাকছেন ইন্টারভিউ এর জন্য, এটা কি প্রিভিলেজ?
আমি আরো না, এটা তো আপনার কাজের জন্য ডেকেছি।
সো সব জায়গায় এটাই।
সুন্দর উত্তর। পরবর্তী শেষ প্রশ্ন, চক্কর ৩০২ দর্শকদের কতটা চক্করে ফেলতে পেরেছে? এটা বোধহয় আমরা একটু প্রশ্ন করেছি, আপনি যদি আরেকটু খুলে বলতে চান।
এলাবোরেট করি না?
হ্যাঁ, আপনি সাড়া কেমন পেয়েছেন?
ভালোই করেছে। আমি তো সাড়া, আমার কাছে তো সবাই মানে আমার সাড়াটা হচ্ছে কি যে ঈদের দিন থেকে ছুটিকালীন পর্যন্ত তো মোটামুটি যতগুলো আমি শো পেয়েছিলাম সবগুলো মোটামুটি হাউসফুল ছিল। আর যেটা হয়েছে কি, আমরা প্রতিটা হলেই আমরা কয়েকজন মিলে আমরা চলে যেতাম আর কি। তো আমি এটা জানতাম না শুরুর দিকে, কারণ এই জিনিসটার সাথেই তো আমি নতুন, যে টিকিট ছাড়াও ডিরেক্টর ঢুকতে পারে শেষে দিকে অডিয়েন্সের সাথে ইন্টারাকশন করার জন্য। তো যাই হোক, ওটা একটা আমার একটা এক্সপেরিয়েন্স ছিল, ফানি এক্সপেরিয়েন্স।
হুম। হুম।
মুহূর্তটা ছিল যে ১০-২০ মিনিট আগে আমরা ঢুকে যেতাম হলে ৪-৫ জন মিলে। তো আমরা এই যে ডার্ক সাইডে দাঁড়ায় থাকতাম।
হুম।
শেষ দিক থেকে যখন, যেহেতু আমার এটা একটু থ্রিলার, তো স্টোরি তো কনফিউজড করে করে যায়, পিকে উঠতে থাকে আর লোকজনের যে সাইলেন্স, আবার হিউমার, আমার যে স্বভাব চরিত্র যে হিউমার গুলো, ওইখানে তো আমারই তো রিফ্লেকশন এটা।
ইয়েস।
তো এগুলা তখনই হয়, তখন যখন শুনি না, ডেফিনেটলি I got emotional যে এটা কি। এবং শেষে লাইট জ্বাললো, আমরা তুম করে ঢুকে গেলাম এবং জার্ক এটা যে আরে what the heck!
মাত্রই দেখছিলাম।
হ্যাঁ, আমার তো দেখছিলাম, এবং লোকজন ক্রাউড টানাটানি, এটি এই সেই আবজাব, এবং নানান ধরনের মানুষ, নানান ধরনের রিঅ্যাকশন, কথাবার্তা। আমার মনে হয় কি এটার জন্য হলো আরো কয়েক বছর বেঁচে থাকা দরকার। <chuckles> যে এইটা ট্রুলি যে এটা এত ইন্সপায়ারিং এবং মানে এত ট্রু, মানে এত সুন্দর, যেটা এটা আসলে মানে আমি মানে আছে না যে ফুলের মতো সুন্দর, সুন্দরী মানে নারীর মতো সুন্দর, এরকম বিষয়গুলো আর কি।
ডেফিনিটলি ভাইয়া।
যে এটা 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 আপনি যেমন দেখবেন যে একটা ফুল যেমন দেখতেই আপনার ভাল লাগে, আছে না, এটাকে ছুঁড়ে তুলে নিলে ওটা থাকে না খুব অল্প সময়ের জন্য।
হুম।
কিংবা আপনি রিক্সায় যাচ্ছেন, কিন্তু আমি হেঁটে যাচ্ছি, একটা সুন্দরী মেয়ে যাচ্ছে, একটু ভাল লাগলো, কিংবা সুন্দর ছেলে বা সুন্দর একটা মানুষ গেল, এই যে কয়েক সেকেন্ডের জন্য রিফ্লেকশনটা, এইটা হচ্ছে যে ওই মুহূর্তটা আমি যেটা পাইছি।
ক্ষণস্থায়ী একটা ভালো লাগা।
আমার মনে হয় যে এইটা জীবনের একটা বড় পাওয়া আর কি।
এই যে এত সুন্দর একটা মুহূর্তকে এত সুন্দরভাবে একটা উপমা দিলেন, সুন্দর একটা, এটা বোধহয় আপনাকে দিয়ে সম্ভব।
আমরা আমি জানি না, মিথ্যা তো কিছু বলি নাই, সত্যিটাই বলছি।
<chuckles> ভাইয়া, আপনাকে অন্যান্য সিনেমাও আপনি দেখেছেন। আমি আপনাকে সিনেমার প্রিমিয়ারে দেখেছি।
হ্যাঁ,
আপনি অন্যান্য সিনেমাও দেখেছেন। আপনার কেমন লেগেছে? এবার ঈদের মানে আপনাদের সমসাময়িক যে সিনেমাগুলো রিলিজ হলো।
আমারটা দিয়ে আমি বলি, আমি ওই প্রসঙ্গ আমি এলাবোরেট করবো না, এই জন্যই আমারটা দিয়ে বলছি আর কি, একটু ডিপ্লোম্যাটিক অ্যান্সার করবো।
জি। আচ্ছা ভাইয়া, আপনাকে একটু ইন্টারাপ্ট করি। আমরা এই সিনেমার ইয়াটা একটু বড় করে নিব। ছোট্ট একটা বিজ্ঞাপনে যাব।
বিজ্ঞাপন বিরতি। হ্যাঁ হ্যাঁ, আমি বিরতিটা নেই।
দর্শক, আমরা জীবন ভাইয়ের সাথে গল্প করব আরো অবশ্যই। তবে তার আগে ছোট্ট একটা বিরতি নিয়ে নিচ্ছি। দেখছেন Meril milk soap bar cafe live.
Meril milk soap bar এর মিল্ক লোশন প্রতিবার গোসলের পর আমার ত্বক রাখে নরম ও মসৃণ।
দর্শক, আবারও স্বাগত জানাচ্ছি। ফিরে এলাম বিরতির পর। কথা হচ্ছিল শরাফ আহমেদ জীবনের সঙ্গে। ভাইয়া, সিনেমা নিয়ে বলছিলেন।
হ্যাঁ, আমি বলছিলাম যে আমি এই পুরা বিরতির সময়টা আপনি কি প্রশ্ন করছিলেন এবং আমি কি উত্তর দিতে চেয়েছিলাম ওইটাই চেষ্টা করছিলাম, আর মনে রাখার চেষ্টা করছিলাম।
প্রশ্নটা কি মনে আছে নাকি আমি আবার বলবো?
প্রশ্নটা মনে আছে, চমৎকারভাবে মনে আছে।
আচ্ছা,
সেটা যে আমি আমার ছবিটা নিয়ে বলতে চাই এই কারণে, এটা আমার প্রথম ছবি এবং আমি দীর্ঘদিন ধরে কাজ করি এবং কাজ যখন থেকে কাজ করব মানে প্ল্যান করছিলাম তখন থেকেই তো আসলে আমার আলটিমেট জায়গাটা তো আসলে ছবি, সিনেমা। তো এই আমি যখন আমার স্বপ্নের কাছাকাছি পৌঁছে যাব বা পৌঁছে যাচ্ছি কিংবা যেতে চাই, তো নিশ্চয়ই আমার লাইফের জমানো যত স্মৃতি, যত মানে মেধা বলেন বা ব্লা ব্লা বা অনেক কিছুই, এটাই তো আপনি ইমপ্লিমেন্ট করবেন।
হুম হুম
তো আমি আমার মতো করেই ছবিটা বানাতে চেয়েছিলাম এবং দর্শকের জন্য। আমি তো আমার কথাই বলতে চাই, সেটা ফিলোসফিক্যাল হোক, সেটা ইমোশনাল হোক, রেশনাল হোক বা হোয়াটএভার, বা কিছু না হোক, শুধুমাত্র এন্টারটেইনিং কোনো কথাবার্তা আহা এই করে আসবে, এটাও হোক।
জি জি হুম
ছবি বানানোর পরে ছবি যখন অডিয়েন্সের পৌঁছালো তখন আমার এক ধরনের এক্সপেরিয়েন্স হলো যে ওকে ফাইন, তাহলে আমার দর্শক এবং আমার ভাবনা এটার মধ্যে একটু ফারাক আছে। সেই ফারাকটাকে সেটা আমি এখন বলবো না, সেটা যদি ঈশ্বর যদি তৌফিক দেন তাহলে হয়তো পরের ছবিতে সেটা অন্যভাবে করবো আর কি।
আচ্ছা।
এটা আমি ক্রিয়েটিভ জায়গায় কাজ করি। আর বাকি যে ছবিগুলোর, এটা আমি দেখলাম যে বাকি তিনটা ছবি আমরা আর বলতে পারি, বাকি ছবিগুলো জি3 আমার দেখা হয়নি, সো অন্তরাত্মাও দেখা হয়নি।
হুম হুম
ওই তিনটা ছবি তিন ধরনের।
হ্যাঁ।
জঙ্গলি দেখে আমার কাছে মনে হয়েছিল যে জঙ্গলি আর ইয়ে মনে হয় অনেকটা পোস্টার টোস্টার দেখে মনে হচ্ছিল সিমিলার টাইপের, কিন্তু জঙ্গলি পুরোপুরি আলাদা আলাদা জনরার গল্প। এবং ওই গল্পটা একটু বাচ্চা এবং ধরেন একটু মিডল ক্লাস বা একটু মানে ফ্যামিলি, এইটার জন্য একদম অ্যাপ্রোপ্রিয়েট জায়গা।
এবং বরবাদ তো আপনি জানেন, এটা ব্যাখ্যা দেওয়ার কিছু নেই। আর নিশু ভাইয়ের ছবিটা যেটা দাগি, এইটা আমার কাছে মনে হচ্ছে একদম ড্রামা ওরিয়েন্টেড, রিভেঞ্জ, ব্লা অনেক কিছু, ইমোশন, নানান কিছু মিলে একটা মিক্সড মানে কম্বিনেশন। আমার হিসাবে প্রতিটা ছবির আলাদা একটা বৈশিষ্ট্য আছে, আলাদা একটা গল্প আছে, আলাদা একটা স্ট্রাকচার আছে এবং আলাদা আলাদা দর্শক আছে।
খুবই সুন্দর ডিপ্লোম্যাটিক উত্তর জীবন ভাই। আমরা এবার এমন প্রশ্ন করব আপনি কোনো ডিপ্লোম্যাটিক উত্তর দিতে পারবেন না। আমি না ঠিক আপনার দর্শক। আপনাকে নিয়ে আমরা একটা ফেসবুকে পোস্ট করেছিলাম, আপনাকে নিয়ে দর্শক কি জানতে চায়, সেই প্রশ্ন আমরা কিছু বাছাই করেছি। আব্বাস হোসেন ইমরান প্রশ্ন করেছেন, শরাফ
মানে এটা ফেক নাকি রিয়েল?
রিয়েল, আমি আপনাকে দেখাতে পারি, এটা তো এখনো ফেসবুকে আছে, আপনি গেলে দেখতে পাবেন।
আচ্ছা রিয়েল, হ্যাঁ, আচ্ছা ওকে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা ওকে, হ্যাঁ।
শরাফ আহমেদ জীবন ভাই, আপনাদের নাটকে এত অশ্লীল সংলাপ থাকে কেন?
আপনাদের নাটকে বলতে উনি কি বোঝাচ্ছেন এটা ইমরান ভাই বলতে পারবে।
কি বুঝিয়েছেন এটা ইমরান ভাই বলতে পারবেন।
তবে যে আচ্ছা যাই হোক, এটা আমি পার্সোনালি নিয়ে নিচ্ছি।
<laughs>
আমি যে চরিত্রগুলো করি এই চরিত্রগুলো আমি না, ওটা একটা চরিত্র। ওই চরিত্রের প্রয়োজনে গালিগুলো বা অশ্লীল শব্দ যদি দু একটা চলে আসে, এটার জন্য আমি ক্ষমা প্রার্থী। কিন্তু এটাও বলি যে চরিত্র তো আসলে আমাদের লাইফকেই পোর্ট্রে করে, তো ওইটা দু একটা বিচ্ছিন্নভাবে চলে আসে, এগুলো একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখি।
সহজ স্বীকারোক্তি। খায়রুল খন্দকার জিজ্ঞেস করেছেন, নতুনদের প্রপার সুযোগ কেন দেয়া হয় না? ছোট পর্দা কন্টেন্ট আরো মানসম্মত হওয়া উচিত। অনেক সময় পাবলিক বোঝেই না আসলে কি বোঝাতে চাওয়া হয়েছে, সার্থকতা সমাজে আদতে কতটুকু। আমার মনে হয় মূল প্রশ্নতে আমরা থাকি, নতুনদের প্রপার সুযোগ কেন দেওয়া হয় না বা আদৌ দেওয়া হয় কিনা, আপনার কি মনে হয়?
হ্যাঁ,
উনি এটাই মনে হয় জানতে চেয়েছেন।
দেয়া যদি না হইতো তাহলে আমি কাজ করি কেমনে? আপনি তো মিডিয়ায় কাজ করেন, আমরা কাজ করি কেমনে? দেয়া হচ্ছে। এখন আমাদের ইন্ডাস্ট্রিটা তো আর খুব বেশি বড় না, এটা তো আসলে ফাইট করে করেই আসলে উঠতে হবে।
হ্যাঁ,
কিন্তু এটার সাথে আমি একটা দ্বিমত করি। আমি যখন এজ এ মেকার কাজ করতে যাই, তখন আমি আসলে কাস্ট খুঁজে পাই না। সো সুযোগ যে দেয়া হচ্ছে না বিষয়টা ওরকম না, সুযোগটা আসলে নিতেও হবে। ফিল্ডটা তো ওপেন, হ্যাঁ, কাজ আছে, ফিল্ড ওপেন।
তার মানে কাজ আছে।
আপনি আপনার ডিজায়ার অনুযায়ী, যেমন আমার কথা যদি আমি বলি, আমার লাইফে কোনো সেকেন্ড থট ছিল না। আমি এইটাই করতে চাই, আমি এইটাই হইতে চাই। সো 3 মাস 6 মাস 1 বছর ট্রাই করবার পর যদি না হয় তাহলে কর্পোরেটে জব করব।
তার মানে আপনার কাছে যদি কেউ আসে আপনি নতুনদের সুযোগ দেবেন?
আমি কেন সুযোগ দিব না? আমার তো সুযোগ দেওয়ার কিছু না, আমার তো এটা প্ল্যাটফর্ম। সেটা কেন দিব না? না দেওয়ার তো কিছু নাই। সে যে কাজটা করবে তার যোগ্যতাই করবে।
যোগ্যতাই করবে। হ্যাঁ,
তো আমার তো এখানে কিছুই না। আমি তো লোক খুঁজি এবং কেন খুঁজবো না? এবং I would be happy আমি যদি নতুন কারো মানুষ পাই। এটা মনে হয় শুধু আমি না, পৃথিবীর সমস্ত ডিরেক্টর প্রডিউসার একই মেন্টালিটির।
খুব সুন্দর।
হ্যাঁ, বিচ্ছিন্ন ঘটনা তো থাকবেই, 10 জন 20 জন আলাদাভাবে থাকবে। এটা দিয়ে তো আর আপনি এত জাজ করতে সারা পৃথিবীর সমস্ত কিছু জাজ করতে পারবেন না। তো আপনি ডিরেক্টলি কোনো কিছু বলে ফেলতে পারবেন না সব পুলিশ মানে পুলিশ ঘুষ খায়, এটা বলা যাবে না। কিছু কিছু পুলিশ ঘুষ খায়, আপনাকে এটা বলতে হবে।
অবশ্যই, হ্যাঁ। আচ্ছা, সাকিব শেখ প্রশ্ন করেছেন, শিমুল যে আপনার পেছনে
আচ্ছা ঠিক আছে, I got the answer. ঠিক আছে।
কয়টা সেলাই লেগেছিল ভাই? আপনার সোনার ব্যাগটা কি পেয়েছিলেন?
হ্যাঁ, আমার সোনার ব্যাংক পাইছি। আমি অনেক টাকার মালিক এখন এবং আমার শিলি শুকায় গেছে। আপনি কোন চিন্তা করেন না।
<laughs> আচ্ছা, নাবিল নাজমুল প্রশ্ন করেছে, শরাফ আহমেদ জীবন ভাই, আপনি তো এলাকার সবচেয়ে শিক্ষিত মানুষ, তো আপনার কিডনির দাম কত ভাইয়া?
ওইটা একটা অমির একটা নাটকের নাম ছিল কিডনি। ওটাতে আমার একটা চরিত্র ছিল। ওই চরিত্রের একটা ইয়ে ছিল আরকি এটা। যে আমি কিডনি সেল করি আরকি। আমার কিডনির দাম ছিল ১০ লক্ষ টাকা।
আচ্ছা, আমরা আবারও প্রশ্নোত্তরে যাব। তবে একটা প্রশ্ন আমি ছেড়ে গেছি, যে প্রশ্নটা আসলে আমি সোশ্যাল মিডিয়া, এটা আসলে আমার কাছে এখন নেই, আমি কয়েকবার দেখেছি। সেটা হচ্ছে আপনার সবথেকে কাছের আসলে কে? আমরা অনেকেই মানে দর্শক বলেছে কাজল আরেফিন অমির সঙ্গে কাজের পরে আপনাকে মানুষ আরো বেশি ভালোভাবে চিনতে পেরেছে। অমি ভাই আপনার বেশি কাছের এখন নাকি ফারুকী ভাই?
না, এটা তো মানে মানে এটা হলো ২ টা
আপনাকে জনপ্রিয়তা পেতে কে বেশি সাহায্য করেছে?
আমি তো জনপ্রিয় না, মোটেও না। আর আমি জনপ্রিয় কোনদিন জনপ্রিয় হইতেই চাই না। এইগুলা তো ওই টাইপের মানুষই আমি না। ফারুকী ভাইয়ের জায়গায় ফারুকী ভাই, অমির জায়গায় আমি।
আপনি হতে না চাইলেও তো হয়েছেন।
অমির জায়গায় অমি।
আচ্ছা,
মানে ফারুকী ভাই আমার বাবার মতো, অমি হলো আমার ভাই, ছোট ভাই, সন্তান, এই টাইপের সম্পর্ক আমাদের। সো মানে অমি একটা খুব উদাহরণ দিছিল আরকি যে গিটার এবং তার। একজন গিটার আরেকজন তার। তো তার ছাড়াও যেরকম হয় না, গিটার ছাড়াও হয় না। It's a very, কি বলে এটাকে? ভালোবাসা পারস্পরিক আরকি।
দুজন। আমরা শেষের দিকে চলে এসেছি। এখন আবার আমরা একটা গেম খেলবো, প্রশ্ন উত্তর 10-এ বস। 10টা প্রশ্ন করব, চটপট উত্তর দিতে হবে, লাইক র‍্যাপিড ফায়ার।
আর এটা ঘুরাইতে হইব খালি।
জি, একদম মেলাতে হবে।
হ্যাঁ। মিলানো আমার বাপেও পারবে না এটা। আমার ছেলে পারতে পারে।
<laughs> আচ্ছা, শুরু করছি।
এটা বাদ দিয়ে দেওয়া যায় না?
প্রিয় চরিত্র? না, ওটা বাদ দিয়ে যান, আপনার কনসেন্ট্রেশনটা ওখানে থাকতে হবে।
না, এটা আমি পারব না। কনসেন্ট্রেশন প্রশ্ন থাকবে। আরে সব প্রোগ্রামিং কি আপনারা একরকম ভাবে কেন করবেন? এটা একটু
এটা আপনাকে মেলাতেই হবে, এটা কিছু করার নেই।
আমি এটা পারবো না, এটা
আমি প্রশ্ন শুরু করছি।
করেন।
প্রিয় চরিত্র, বোরহান নাকি লাবু কমিশনার?
দুটোই।
কার চক্করে পড়ে বিয়ে করেছিলেন?
এটা চক্কর না, এটা কি বলে এটা? এটা তকদির।
আচ্ছা, নিজের পরিচালনায় অভিনয় করতে কেমন লাগে?
নিজের পরিচালনায় অভিনয় করা একটু টাফ, বেশি ভালো লাগে না।
আচ্ছা,
আমার অভিনয় করতেই ভালো লাগে না।
আচ্ছা, এটা জানা ছিল না। ব্যাচেলর পয়েন্টের পরের সিরিজ কবে আসবে?
ব্যাচেলর পয়েন্টের পর সিরিজ, এটা আসলে অমি ভালো বলতে পারবে।
ঠিক আছে। বিচারালয় কেন চক্কর 302 হয়ে গেল?
এটা মিনিস্ট্রি থেকে যখন আমার নাম করা হলো, তখন আমাকে একটা চিঠি দেওয়া হইলো এবং বলা হলো যে ওই নাম পরিবর্তন সাপেক্ষে, মানে একটা মাত্র শর্ত ছিল আরকি, যে আমি যদি নাম পরিবর্তন করি, আমি
সেটাই আপনার কাছে কি মনে হয় কেন পরিবর্তন হলো?
আমার কাছে মনে হচ্ছে নাম পরিবর্তন সাপেক্ষে আমাকে এতগুলো টাকা দিচ্ছে। তো আমি বললাম যে ঠিক আছে, ওকে ফাইন। আমি তো অবশ্যই নাম পরিবর্তন করব এবং আপনাদের যদি কোনো সাজেশন থাকে সেটাও দিতে পারেন।
<laughs>
আমি তখন এত বোকা ছিলাম।
<laughs> আচ্ছা, বিজ্ঞাপন নির্মাণ চলচ্চিত্র নির্মাণে কতটা সাহায্য করেছে?
<chuckles> আমাকে মানে ভিজুয়াল ক্রাফটিং এ অনেক সাহায্য করেছে বিজ্ঞাপন নির্মাণ।
আচ্ছা, আপনি কি ফাউল জামাই?
হ্যাঁ। ইয়া।
অনুদানের টাকা একটা ছবি নির্মাণের জন্য কি যথেষ্ট?
লম্বা আলোচনা একদমই। অনুদানের টাকা দিয়ে আপনি তো ছবি বানাইতে পারবেন না এবং অনুদানের টাকা দিয়ে ছবি বানাইতে হইলে যদি বানাইতে চান তাহলে ওইটাই যে ছবিগুলোর আমরা খবর পাই না, এই যে আমরা প্রশ্ন করি যে এতগুলো ছবি, এতগুলো টাকা গভর্নমেন্ট থেকে দেওয়া হলো, ওই ছবিগুলো কোথায় গেল? তখন এরকম হবে আরকি, এরকম ছবি হবে আরকি।
সেরকম ছবি বানাতে হবে। <chuckles> আচ্ছা, অভিনয় নাকি পরিচালনা কোনটা বেশি চ্যালেঞ্জিং?
অভিনয় অনেক বেশি চ্যালেঞ্জিং, কারণ আপনি ব্যাখ্যা করব?
হ্যাঁ, সিউর।
আপনি যখন ক্যামেরার সামনে থাকেন তখন একা, আর আপনি যখন ক্যামেরার পিছনে থাকেন আপনার সাথে ৭০ জন মানুষ থাকে, ৭০ টা হুরের মতো। তো
আরেকটা প্রশ্ন, এটা অনেকগুলা কমেন্টও পেয়েছিলাম। আমাদের এই প্রশ্ন ছিল, সেটা হচ্ছে ব্যাচেলর পয়েন্ট নাটক থেকে আপনার একটি পছন্দের ডায়ালগ, আপনার পছন্দের ডায়ালগ বলতে হবে।
নাটক থেকে ডায়লগ তো এখন মনে নাই, ইয়েরটা মনে আছে, এই যে কিডনিরটা মনে আছে। কিডনিরটা বললে হবে?
হ্যাঁ, হবে। যেটা মনে আছে সেটা বললে হবে।
কিডনিটা হ্যাঁ। <clears throat> আমি ১৯৯৮ সালে 8 পাস করছি, যা এই যুগের MA পাশের সমান। আর তোমরা তুমি আমরা দামই দিলা না।
<laughs> আচ্ছা, আমি যদি আরেকটা প্রশ্ন করি, শেষ করে দিব, কিন্তু এই প্রশ্নটা আসলে ফ্যান্স ডিমান্ড অনেক বেশি মানুষ জানতে চেয়েছে, সেটা হচ্ছে সবথেকে জনপ্রিয় আপনার মনে হয় কে বেশি?
করেন।
কাজল আরেফিন অমি নাকি মোস্তফা সরোয়ার ফারুকী? নাকি আপনার নামও আমি অ্যাড করতে চাই, শরাফ আহমেদ জীবন?
না, না, আমি একদমই জনপ্রিয় না। আমাকে তো, আমি তখন ডিরেক্টর হিসেবে যখন কাজ করতাম, আমাকে ধরেন আমি কিছুদিন নাটক টাটক করছি।
না, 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 আমি তিনজন নির্মাতার কথা বলছি। আপনি নির্মাতা হিসেবে।
না, আমি আমারটা দিয়ে বলছি। আমি নাটক যখন নির্মাণ করছি, নাটকের পরে আমি বিজ্ঞাপনে চলে গেছি। আমি দীর্ঘদিন ধরে বিজ্ঞাপনই করি। আমাকে কয়জন মানুষে চিনতো? আমি নাটকে নেওয়ার পরে না আমাকে লোকজন একটু চিনে, তারপরে খুঁজে খুঁজে বের করলো, ও আচ্ছা, আবার ডিরেক্টর না, এই তো। আমি তো এই টাইপের ছাপোষা একজন মানুষ, করে খাই এই টাইপের মানুষ।
<chuckles>
ডেফিনেটলি দুইজনের দুই জেনারেশনের মানুষ আসলে। সো মোস্তফা সরোয়ার ফারুকী,
আমি জানতাম আপনি এরকম কোন উত্তরই দেবেন।
নো, আমি it's not diplomatic, it's a real fact.
Okay.
Mostafa Sarwar Farooki যখন কাজ করতেন তখন কোনো ইউটিউব ছিল না, কোনো ফেসবুক ছিল না, টুইটার ছিল না, ইনস্টাগ্রাম ছিল না, ঠিক আছে?
হুম।
তো ওই যুগে উনি যা করে গেছেন এবং মোস্তফা সরোয়ার ফারুকী আসছেন বলেই হয়তো আমি আসছি।
এবং কাজ করে খাচ্ছি। আর অমিত ব্যাপারটা হলো অমি যে জেনারেশনের, যে সময়ের, ও তো he deserves ইট, তাই না? He is a very talented guy এবং আজকে আমি আসার সময় একজনের কথা বলতেছিল যে আমার উবার ড্রাইভার একটা কথা বলতেছিলেন যে ভাই ব্যাচেলর পয়েন্ট এমন একটা প্রোডাকশন যেটা আসলে একটা ট্রেডমার্ক হয়ে গেছে। সো এইটা আমার কথা না, এটা হলো যে
কিন্তু এটা নিয়ে তো বেশ সমালোচনাও আছে।
সমালোচনা তো পৃথিবীর সমস্ত কিছু নিয়েই থাকবে। আপনি সমালোচনাগুলো ধরুন গ্লাসের অর্ধেক খালি নাকি ভরা আপনি এটা দেখবেন। আমার ওপিনিয়ন আমি শেয়ার করতেছি। আমি তো বায়াসড হয়ে করতেছি না। আমার তো বায়াসড হওয়ার কিছু নাই এটা।
হুম, হুম, হুম। ওকে।
তো ওই জায়গা থেকে অমি অমির জায়গায়, সরোয়ার ফারুকী সরোয়ার ফারুকের জায়গায় এবং শরাফ আহমেদ জীবন তাবৎ। There is no comparison.
আমরা শেষ করে দেব। তবে একটা শেষ প্রশ্ন করতে চাই। উপস্থাপিকা কোন প্রশ্ন করলে আপনার সবথেকে বেশি রাগ হয়? আপনার অপছন্দের প্রশ্ন কোনটি?
আমি এখনো রাগ হই নাই। কারণ উপস্থাপিকারা প্রশ্ন করে তো এইজন্য রাগ হই না।
<laughs> Thank you so much.
উপস্থাপক করলে ভেবে দেখব।
আচ্ছা। অনেক ধন্যবাদ জীবন ভাই। আপনার সাথে কথা বলে খুবই ভালো লাগলো।
Thank you, thank you.
আপনার অন স্ক্রিন মানে যখন অভিনয় করেন সেই প্রেজেন্স যেমন সুন্দর, আপনার এই যে ইন্টারভিউ নিলাম এই প্রেজেন্সও খুবই মজাদার।
হুম। হ্যাঁ, আপনার উপস্থাপনাও খুব সুন্দর। কারণ আপনি যে আছে না গদবাঁধা প্রশ্ন করেন না, খুব ন্যাচারালি করেন। এটা আমার ভাল লাগছে। Thank you so much.
Thank you.
G.
দর্শক, আজকে বিদায় নিচ্ছি। অনেক গল্প করলাম। তবে আশা করছি আগামী দিন নতুন কোনো অতিথির সঙ্গে হাজির হয়ে যাব। দেখছিলেন Meril milk soap bar cafe live. আমরা চলে যাচ্ছি, তবে আপনি সঙ্গেই থাকবেন Prothom আলো।